আসসালামু আলাইকুম। এখন এমন একটা জায়গায় বসে আছি আমি নিজে। মাটির রাস্তা একেবারে এখানে এসে শেষ হয়েছে, তারপরে পানি, মাঝখানে একটা বাঁশের সাঁকো ছিল, এটা এখন পানিতে নিমজ্জিত হয়ে গিয়েছে। এই পাশটাতে পানি দেখা যাচ্ছে। এই পাশে দূরের একটা গ্রাম, পশ্চিম দিকে এটা, ওই পাশে আরেকটা গ্রাম, এই সাঁকোটার ওই পাশে একটা গ্রাম, এদিকে আবার পানি, এদিকে দূরে আরও গ্রাম দেখা যাচ্ছে। ঠিক এদিক থেকে মাটির রাস্তা ধরে আমি এখানে এসেছি। এখানে এসে মাটির রাস্তা শেষ হয়েছে। কি চমৎকার এই জায়গাটা। আজকে কোনো বাতাস নাই, বেশ গরম লাগছে। ওই গ্রামগুলোতে মানুষজন খুব কম। বিলের ধারে দেখতে পাচ্ছি সাদা একটা গরু দাঁড়িয়ে আছে। কত সুন্দর আমাদের গ্রাম, কত সুন্দর আমাদের প্রকৃতি, মাশাআল্লাহ। তারপরও যে মানুষ কি খুঁজে বেড়ায় আল্লাহই জানে। পরন্ত বিকেলে সূর্য ডুবছে। দূরে দেখতে পাচ্ছি একজন জেলে নৌকা দিয়ে সে তার কারেন্ট জাল পানিতে ফেলে দিচ্ছে। এই জালটা সে আগামীকাল ভোরে উঠাবে, সেখান থেকে সে মাছ ধরবে এবং তাই হয়। এই বিলে প্রচুর পরিমাণে শিং, কই, টাকি, মাগুর, শোল এগুলো পাওয়া যায়। এই বিলেই আমাদের বর্ষাকালে আমিষের চাহিদা পূরণ করে। ঠিকানাটা হচ্ছে বারুইবাড়ি গ্রাম, পুবাইল ইউনিয়ন, বর্তমানে পুবাইল মেট্রো থানা, 41 নং ward, Gazipur city corporation, Gazipur. এখান থেকে ঢাকার দূরত্ব সর্বসাকুল্যে হয়তোবা 15 কিলোমিটার হবে। ঢাকার উত্তরা দূরত্ব 15 কিলোমিটার এখান থেকে। কি সুন্দরভাবে বসে আছি পরন্ত বিকেলে। এখানে এক কাপ চা হলে মন্দ হতো না। শান্ত স্নিগ্ধ প্রকৃতি।
এখানে মাসুম, রাহুল, দোসর, আমার কিছু বন্ধু, যখন ঢাকায় হোস্টেলে থাকতাম, তো ওরা তখন এই সাঁকোটা পেরিয়ে আমাদের বাড়িতে এসেছিল। সেটা আরও 10 বছর আগে। সেই সাঁকো আজও সাঁকোই আছে, বদলায়নি প্রকৃতি, বদলায়নি তার পরিবেশ। ছোট পুঁটি মাছ পাওয়া যায় এই বিলে, অনেক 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 পুঁটি মাছ পাওয়া যায় এই বিলটাতে। কত সুন্দর, ভাবতেই অবাক লাগে। এমন গ্রামেই আমার জন্ম, এমন গ্রামেই বেড়ে ওঠা। বেলাই বিল, গাজীপুর জেলা। আসলে ওই ব্রিজটা বা ওই রাস্তাটা যদি না থাকতো, তাহলে আমাদের গ্রামটা চারিদিক থেকে বিল দ্বারা আচ্ছাদিত হতো। অর্থাৎ চারিদিকে পানি, মাঝখানে দুই তিনটা গ্রাম একসাথে গুচ্ছ গ্রামের মতো। কতই না সুন্দর হতো তখন। পরন্ত বিকেল, এই মাটির পথটা পেরিয়ে এখানে এসেছি। দুই পাশেই শুধু পানি আর পানি। এখানে দুই তিনটা তাল গাছ আছে, একটা হিজল গাছ, উপর দিয়ে বিদ্যুতের লাইন। পাখি উড়ে যাচ্ছে, বিলের ছোট ছোট মাছ নড়াচড়া করছে। সুবহানাল্লাহ, কত সুন্দর গ্রাম। দূরে দেখা যাচ্ছে গরুটার সাথে হিজল গাছের সারি। পানিটা যখন আর একটু বেশি হয়, হিজল গাছের গোড়ায় পানি চলে যায়, কতই না চমৎকার লাগে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ। এই শান্ত স্নিগ্ধ গ্রাম থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ও, এটা কিন্তু গাজীপুর সিটি, ভাবা যায়, গাজীপুর সিটি, অথচ প্রাকৃতিক পরিবেশে পরিপূর্ণ এই গ্রাম আমাদের। ধন্য এই গ্রামে জন্ম নিয়ে।